আলহামদুলিল্লাহ আমাদের যেগুলো জমিতে ধান লাগিয়েছিলাম সেগুলো ধান কাটা শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমাদের বিলে বেশিরভাগ জমিগুলোরই ধান কাটা প্রায় শেষ। আমাদের ধানগুলো দুই তিন দিন আগে কাটার প্রয়োজন ছিল, কিন্তু আমরা কাটতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। সবচাইতে বড় সমস্যা হলো আমাদের এলাকায় কাজের মানুষ পাওয়া খুবই কষ্ট হয়ে গেছে। তার কারণ সবার যেহেতু একসাথে কাজ লেগে গেছে, সেই ক্ষেত্রে এই লোকগুলো পাওয়া খুবই কষ্টকর। যাই হোক, অনেক চেষ্টার পরে দুই তিন দিন খোঁজাখুঁজির পরে অবশেষে আমরা তিনজন মানুষ পেয়েছি আমাদের এই কাজগুলো করার জন্য। এই আঠারো কাঠা জমিটা কাটা আমাদের খুবই জরুরি ছিল, তার কারণ আমরা এই জমিতে রসুন লাগাবো। যেহেতু আমরা রসুন লাগাই কাদা মাটির উপরে, তো সেই ক্ষেত্রে যদি এই মাটিটা শক্ত হয়ে যায় তাহলে আমরা এই জমিতে আর রসুন লাগাতে পারবো না। তার কারণ হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি এই যে আঠারো কাঠা জমি আছে এখানে আমরা রসুন লাগাবো, আর অন্য জায়গায় যে আমাদের এক বিঘা আট কাঠা জমি আছে সেখানে আমরা ভুট্টা চাষ করব। সেই ক্ষেত্রে আমরা যদি এখানে রসুন না লাগাতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এবছর আর রসুন লাগানো হবে না। আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের ধান কাটা শেষ হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা এটাতে রসুন লাগাতে পারবো। আমাদের ধান কাটা শেষ, এখন এই ধানগুলো গোছানো হচ্ছে এটা মাড়াই করার জন্য। ধানগুলো কাটার দিন আমি জমিতে উপস্থিত ছিলাম না, তার কারণ ইতিপূর্বে একটা ভিডিওতে দেখেছেন যে আমি এবছরে মেশিন দিয়ে অন্য মানুষের ধান মাড়াই করতেছি। পরের দিন আমি যখন জমিতে গেলাম ধানগুলো মাড়াই করার জন্য, গিয়ে দেখি যে দুই জায়গাতে ধানগুলো জমা করেছে, যেটা আমার মাড়াই করতে খুবই সমস্যা হবে। আর সব থেকে বড় কথা হলো এই জমিতে যেহেতু আমি রসুন লাগাবো সেই ক্ষেত্রে এই জমির মধ্যে যত কম হাঁটাহাঁটি করা যাবে ততই ভালো। আমি যদি দুই জায়গাতে ধান মাড়াই করি তাহলে দেখা গেল দুই জায়গাতে আমার একটু বেশি হাঁটাহাঁটি করা হবে আর সেই জায়গাগুলো একটু শক্ত হয়ে যাবে। আর যেই জায়গাতে ধান মাড়াই করা হয় মানে বেশি হাঁটাহাঁটি করা হয় সেই জায়গায় রসুন খুব একটা ভালো হয় না। তাই আমি আব্বাকে বললাম যে দুই জায়গাতে ধানগুলো মাড়াই না করে তাহলে এক জায়গাতে এগুলো জমা করা দরকার। যেহেতু সেদিন আমাদের কোনো কাজের লোক নেওয়া ছিল না, সেই ক্ষেত্রে আব্বা এগুলো সুন্দর করে আটি বেঁধে বেঁধে আমাকে মাথায় উঠিয়ে দিচ্ছিল আর আমি সেগুলো নিয়ে এক জায়গায় জমা করতেছিলাম এই ধানগুলো মাড়াই করার জন্য। যাই হোক, আমাদের এক জায়গায় সবগুলো ধান জমা করা শেষ। ধানগুলো জমা করার পরে কাকাকে বললাম যে আমাদের ধানগুলো জমা করা হয়ে গেছে, আপনার মেশিনটা নিয়ে আসেন, এই ধানটা মাড়াই করে ফেলি। পরবর্তীতে কাকা মেশিন নিয়ে আসে এই ধানগুলো মাড়াই করার জন্য। আমরা যে এই ধানগুলো বিলের মধ্যে মাড়াই করতেছি এটার কিন্তু কারণ আছে। সব থেকে বড় কারণ হচ্ছে এই জমিতে যেহেতু আমরা রসুন লাগাবো সেই ক্ষেত্রে রসুনগুলো ঢিকার জন্য, মানে রসুন লাগানোর পরে রসুনগুলো ঢেকে দেওয়ার জন্য যে খড় ব্যবহার করা হয় এই খড়গুলো দিয়ে আমরা সেই রসুনটা ঢাকবো। তো সেই ক্ষেত্রে এই ধানগুলো যদি আমরা বাড়িতে নিয়ে যেতাম তাহলে এই খড়গুলো আবার আমাকে টেনে এনে তারপরে এই জমির যে রসুনগুলো আছে সেগুলোকে আমাকে ঢাকতে হতো। তো সেই ক্ষেত্রে যেহেতু মেশিন যেহেতু বিলের মধ্যে নিয়ে যাওয়ার সুবিধা আছে বা সুযোগ আছে, সেই ক্ষেত্রে আমরা বিলের মধ্যে নিয়ে এসে এই ধানগুলো সাধারণত মাড়াই করি। এই কাজটা যে শুধু আমি করি সেইটা না, আমাদের এলাকাতে যারা যারাই রসুন লাগায় সবাই বিলের মধ্যে এই মেশিনগুলো নিয়ে গিয়েই তারপরে মাড়াই করে। আমাদের ধান মাড়াই করা শেষ, এখন এই ধানগুলো বস্তায় প্যাকেট করতেছে এটা বাসাতে নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের এই আঠারো কাঠা জমিতে বিশ মণ পাঁচ কেজি ধান হয়েছে। যেহেতু এই ধানটা এখনও কাঁচা বা ভেজা অবস্থাতে আছে, সেই ক্ষেত্রে এটা শুকালে কিছুটা কমবে। এখন এই ধানের বস্তাগুলো একটা একটা করে মাথায় নিয়ে তারপরে আমাদের যে রাস্তা আছে সেখানে রাখবো। সবগুলো যখন নিয়ে আসা শেষ হবে তখন এইটা অটো কিংবা ভ্যানে করে তারপরে আমি বাড়িতে নিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।